হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যখন রাত্রিবেলা সমস্ত মানুষ ঘুমিয়ে পড়ে তখন আল্লাহর একজন ফেরেশতা নিচে নেমে আসে, আর সেই ফেরেশতা এসে মানুষের ঘর পর্যবেক্ষণ করতে শুরু করে। সম্পূর্ণ ঘরে ঘোরাফেরা করার সময় সে যখন চলে যায়, চলে যাওয়ার সময় সে সম্পূর্ণ দিনের সমস্ত রুজি রুটির ব্যবস্থা করে দিয়ে যায়। কিন্তু যে সমস্ত ঘরে থালা বাসন অপরিষ্কার থাকে, অর্থাৎ নোংরা অবস্থায় থাকে, সেই সমস্ত ঘরে ফেরেশতারা প্রবেশ করে না এবং সেই ফেরেশতা ফিরে চলে যায়। আর সে কারণেই এই সমস্ত ঘর থেকে আল্লাহর বরকত কমে যায়। এখানে হযরত আলীর কথার মধ্যে দুইটি শিক্ষা লুকিয়ে আছে। এক হচ্ছে, রাত্রিবেলায় কোনো খাবার দাবারের প্লেট বা পাতিল অথবা রান্নাঘর নোংরা করে রাখা যাবে না, এটা পরিষ্কার রাখতে হবে। আর দ্বিতীয় কথাটি হচ্ছে, খাবারের অপচয়ও করা যাবে না। অর্থাৎ যে রিজিকের ফেরেশতা আল্লাহ তাআলার তরফ থেকে আসে, এখানে যদি খাদ্যের অপচয় ঘটে।